এই যে আপনাকে বলছি, কি হচ্ছে এগুলো?
কি?
এই যে যেগুলো করছেন সেটা কি হচ্ছে?
এগুলো তো অ্যাডভার্টাইজ।
আমি করতে বলেছি আপনাকে এগুলো?
আপনি বললে তারপর আমি কাজ করব।
আপনাকে আর কতবার বলবো আপনি আমার বিষয়ে মাথা গলাবেন না।
গলাচ্ছি না তো, নিজের ব্যাপারে মাথা গলাচ্ছি। আরে আপনি কেন বুঝছেন না? আমি পোস্টার লাগাবো, তাহলে আরো বাচ্চা আপনার কাছে পড়তে যাবে, আপনার ইনকাম বাড়বে, আপনি কোম্পানিকে ইএমআই দিতে পারবেন, আমি কমিশনটা পাবো, কার লাভ হলো?
শেষে নাকি একজন গুন্ডার কাছ থেকে হেল্প নিতে হবে।
এই যে ম্যাডাম, আগেও বলেছি আমি গুন্ডা না, ঠিক আছে? কাজ দেখে একদম বিচার করবেন না। আপনার জায়গায় অন্য কেউ হলে আমি একই জিনিস করতাম। আরে একজন ভালো টিচার আছে, বাচ্চাদের তো জানাতে হবে, তাহলে তো বাচ্চারা যাবে। এবারে না হয় আমি জানালাম। মনে রাখবেন ম্যাডাম, পৃথিবীটা কিন্তু সাদা কালোর মিক্সচার। আরে হলো, আরো দু হাজার বাকি তো। এখনো খুব অসুবিধা হচ্ছে না গুন্ডার থেকে হেল্প নিতে? এক কাজ করুন, কাল থেকে পড়ানো ছেড়ে দিন। সত্যি বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদের বলেন ঝিনুক ম্যাডাম আর পড়াতে পারবে না, সরি। কি হবে, বাচ্চাগুলো একটু কষ্ট পাবে, তাতে কি হয়েছে? গুন্ডার থেকে হেল্প নেওয়ার থেকে ভালো বাচ্চারা একটু কষ্ট পায়, তাই না? হয়ে গেছে? হ্যাঁ দাদা, চলো ওদিকে চলো।
সত্যি করে বলুন তো।